গোপালপুর থানেশ্বর বাজার সমবায় সমিতির নমিনেশন পর্ব সম্পন্ন। তৃণমূল কংগ্রেসে একমাত্র প্রতিদ্বন্দ্বী কোচবিহার দু নম্বর ব্লকের গোপালপুর থানেশ্বর বাজার সমবায় সমিতির নির্বাচনের জন্য আজ নমিনেশন পর্ব সম্পন্ন হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল প্রার্থী দিতে আসেনি। ফলত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। স্থানীয়দের মতে সাধারণ মানুষের আস্থা ও সমর্থন একমাত্র তৃণমূল কংগ্রেসের দিকেই রয়েছে, যার ফলে বিরোধী দলগুলি প্রতিদ্বন্দ্বিতায় আসতে সাহস দেখায়নি। এবার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নিরঙ্কুশ জয়ের সম্ভাবনা আরও শক্তিশালী হলো।
আজকে গোপালপুর অঞ্চলের থানেশ্বর সমবায় সমিতি প্রাইভেট লিমিটেডে নমিনেশন পেপার তোলার তারিখ ছিল, নির্বাচন ঘোষণা হয়েছে ইতিমধ্যেই। আজকে নমিনেশন পেপার তোলার দিনে আমাদের তৃণমূল কংগ্রেস সমর্থিত ওখানে বারো জন সদস্য বিশিষ্ট এই বোর্ড, সে বারো জন তৃণমূল কংগ্রেস থেকেই নমিনেশন তোলে, বিরোধীরা এখানে আসেনি। আমরা নিশ্চিত ধরে নিচ্ছি যে আমরা আগামী এক মাসের মধ্যে যে নির্বাচনী প্রক্রিয়া আছে শেষ করে তৃণমূল কংগ্রেস সমবায় সমিতি বোর্ড গঠন করতে চলছে। Board of director, board of chairman আমাদের থেকে হচ্ছে। তার জন্য এই এলাকার যারা সাধারণ ভোটার আছেন সমবায় সমিতির, তারা প্রচুর মানুষ আজকে উপস্থিত হয়েছেন, তারা সমর্থন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। আগামী দিনে এই বাম বিজেপি কংগ্রেসের যে অশুভ জোট, তাদের বিরুদ্ধে মানুষ পথে নামবে। এই বিধানসভার আগে এটার পূর্বাভাস আমরা আজকে পেয়ে গেলাম। ঠিক আছে। গোপালপুর থানেশ্বর, আমি সুব্রত চকদার, সভাপতি, গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই গরিবের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই গরিবের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে। হাট বাজারে ছড়িয়ে দিই, মমতা উন্নয়ন হাট বাজারে ছড়িয়ে দিই। এই গরিবের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই গরিবের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই কৃষকের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। সমবায় সমিতি দখল হলো, এই সমবায় সমিতি দখল হলো। এই তাই তো বলে আনন্দ বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাত্র মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় হিন্দ, জয়। এই মমতা উন্নয়ন দিক দিগন্ত ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই মমতা উন্নয়ন হাট বাজারে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। আজকে সমবায় সমিতি দখল হলো, দখল হলো, দখল হলো। আজকে সমবায় সমিতি দখল হলো, দখল হলো, দখল হলো। তাই তো বলছি, মমতা ব্যানার্জি উন্নয়ন দিক দিগন্ত ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই মমতা ব্যানার্জি উন্নয়ন হাট বাজারে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই মমতা উন্নয়ন পাড়ায় পাড়ায় ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা।